হ্যালো ফ্রেন্ডস, রাজশাহী ফল গবেষণাতে আসলে কি কি আছে আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম, চলে আসলাম রাজশাহী ফল গবেষণায়। এটা রাজশাহী বিনোদপুরে অবস্থিত। রাজশাহী যেতে আসতে রাজশাহী ফল গবেষণা রাস্তা থেকেই দেখা যায়। আপনারা যাওয়ার সময় লক্ষ্য করবেন রাজশাহী ফল গবেষণা, রাজশাহী ধান গবেষণা এগুলো পরপরই আছে।
এটা হচ্ছে ফল গবেষণার গেটের সামনে। এখন কত ফুল, ফুল তো সবারই ভালো লাগে। এই যে দেখুন কি সুন্দর বড়ই গাছ পুকুরের ধার দিয়ে। এখন তো হচ্ছে বড়ইয়ের গাছের ডালপালা কেটে দেয়, কারণ বড়ই শেষ হয়ে গেছে। আবার বড়ইয়ের সিজনে এখানে হচ্ছে বড়ই টড়ই ধরবে গাছে, এজন্য কেটে দিতে হয়। এই যে কচি কচি পাতা বের হয়েছে।
বাংলাদেশ কৃষি প্রধান দেশ। আমাদের দেশের কৃষির উন্নতির জন্য বাংলাদেশ সরকার অনেক কার্যকরী পদক্ষেপ নিয়ে থাকেন এবং সেই জন্য মানুষকে সচেতন করতে হবে। সেই উপলক্ষে অনেক ট্রেনিং, মিটিং এগুলো করাই অনেক উন্নত মানের হয়ে থাকে এবং যারা ট্রেনিং দেয় তারাও হচ্ছে ডক্টরেট ডিগ্রি অর্জন করা বা অনেক উপর পর্যায়ে যারা আছে গবেষণা করেছে তারাই ট্রেনিংগুলো দেয় মূলত সাধারণ মানুষকে সচেতন করার জন্য।
এটা ফল গবেষণার ভেতরে এই যে দেখুন কত সুন্দর আসলে এই পাতাবাহারের গাছগুলো এত সুন্দর সাইজ করে কাটা। আর ওই যে পুকুর, পুকুরের এখানে সুন্দর বাতাস। আর এখন অনেক সকাল, এজন্য একটু নিরিবিলি বা মানুষ কম। আর এখানকার নামই যেহেতু ফল গবেষণা, ফল থাকবে না সেটা তো হয় না।
ফল গবেষণায় ঢোকার পরে রাস্তা দিয়ে যাইতেই হাতের বাম সাইডে আমরা প্রথমেই দেখতে পাই জাম্বুরার বাগান। অনেক ধরনের জাম্বুরা, বাড়ি 4, বাড়ি 10, বাড়ি এরকমই 14 এগুলো দেখলাম।
কি সুন্দর এখানে আবার পুকুরে নামার জন্য ঘাট বাঁধানো আছে। এই পুকুরে অনেক মাছও আছে, ওই যে মাছও দেখা যাচ্ছে। ওরই আরাম, যেহেতু বাতাসও পাচ্ছে গরমের দিনে। আর কি সুন্দর একটা জায়গায় ঘুমাচ্ছে, মানুষ চাইলেও পারবে ঘুমাচ্ছে। তো ওখানে রাস্তার ধারে এজন্য গাড়ি ঘোড়ার অনেক শব্দ আসছে। এই যে এই ড্রাগনগুলার উপরে আবার কচি কচি সুন্দর কাণ্ড বের হয়েছে অনেক। আর এগুলা প্যাকেটজাত করার জন্য আসলে মাটি দিয়ে রাখছে এই পলিথিনের মধ্যে, পলি ব্যাগের মধ্যে মাটি দেওয়া, মানে এগুলাই গাছ লাগাবে। এই যে দেখুন অনেক সুন্দর করে সাইড দিয়ে ছিদ্র করা, যেন পানিটা সুন্দরভাবে বের হতে পারে এবং তারা ভালোভাবে পানি শোষণ করতে পারে, এজন্য সুন্দরভাবে ছিদ্র করা। এদিকে শুধু গাছ আর গাছ, ভালোই লাগতেছে। আর এখানে আনসার বাহিনীরা বা যে যারা দেখাশোনা করে তারা মোটামুটি থাকে, যে এখানে এরা রান্না করে খায়, টিউবওয়েল আছে।
আনসার ক্যাম্প ফল গবেষণা কেন্দ্র। কাঁঠাল গাছ, এটা সুন্দর কাঁঠালও ধরে আছে। এখানে কতগুলা টব, ছোট্ট ছোট্ট টব, মানে এগুলা এই যে নার্সারির গাছের যে মানে এগুলা ছোট ছোট এই গাছ লাগানোর জন্যই আর কি করা, ছোট ছোট অনেক সুন্দর টব। এখানে অনেক লেবুর গাছ, লেবু না কমলা আমি আসলে শিওর না, আমি আন্দাজে বলতেছি, ওরকমই লাগছে, লেবু বা কমলা যে কোনো একটা হবে আর কি। আর এই যে দেখেন কত চারা দিয়ে রাখছে, এগুলা মনে হয় হচ্ছে জাম্বুরা বা লেবুর গাছ। তো এই যে দেখুন কত চারা আর কত সুন্দর, মানে একের পর এক দিয়ে রাখছে। এখানে ড্রাগনেরও গাছ আছে দেখছি, এই তো ফুলের গাছ, এটাও এক ধরনের পাতাবাহারের গাছ। আর এই যে এগুলো ড্রাগনের গাছ, সুন্দরভাবে চারা দেওয়া, এখান থেকে পানি দেওয়ার সিস্টেমও আছে। এই যে অনেকগুলা গাছ, এটা কিসের গাছ আমি যদিও জানি না। ওখানে টবও অনেক সুন্দর, তো এভাবে আমরা দেখছি। আর এটা হচ্ছে বাতাবি লেবু 4, আর এখান থেকে 10, মানে এই সাইজটা হয়তো আর একটু ছোট ছোট। পুকুরের পানিটা দেখেন কতটা স্বচ্ছ। ওইটা ঘাট, যদিও মানে ছান বাঁধানোই ঘাট, এখন ভেঙে টেঙ্গে গেছে অনেক আগে করা। পানিটা দেখুন কতটা স্বচ্ছ, কোনো নোংরা নাই। আর সকালবেলায় এত সুন্দর বাতাস, এটা অনেক অসাধারণ। পানিতে ঢেউ হচ্ছে, হালকা হালকা বাতাস টানছে। তো সুন্দর পুকুরের চারিধার দিয়ে নারিকেল গাছ আছে, নারিকেল গাছে নারিকেলও আছে। এটাও আমের গাছ, এটা হচ্ছে বাড়ি আম 3। আর চারিদিকেই নারিকেল গাছ আছে পুকুরের চারপাশ দিয়ে।
যত সকালে ঘুম থেকে উঠবেন দেখবেন শরীর মন ততই ফ্রেশ থাকছে, আর সেটা যদি হয় প্রকৃতির মাঝে তাহলে তো কথাই নেই।
এই যে দেখুন কি সুন্দর বড়ই গাছ পুকুরের ধার দিয়ে। এখন তো হচ্ছে বড়ইয়ের গাছের ডালপালা কেটে দেয়, কারণ বড়ই শেষ হয়ে গেছে, আবার বড়ইয়ের সিজনে এখানে হচ্ছে বড়ই টড়ই ধরবে গাছে, এজন্য কেটে দিতে হয়। এই যে কচি কচি পাতা বের হয়েছে। এখানে একই জাতের যে ফল সবগুলা তা না, এক একটা এক এক জাত। এটা যেরকম দেখুন হচ্ছে আমরা শুধু বড়ই চিনি, আপেল বড়ই, তারপরে আরও এই সেই বল সুন্দরী, কিন্তু এটা হচ্ছে বারিকুল 2। আসলে আমরা সব গাছের নাম জানি না। এটা আবার কিসের গাছ, ছোট ছোট ফল ধরে আছে, দেখি কি নাম দেওয়া আছে এই গাছের আবার। এই যে দেখুন ফলগুলা একদম পিচ্ছি পিচ্ছি ফল, লিচুর মতো দেখা গেলেও এটা আসলে লিচুর গাছ না, পাতাটাও ভিন্ন।
নামও তো দেওয়া দেখতে পাচ্ছি না। দেখুন আপনারা কেউ চিনেন নাকি, চিনলে জানাইন। এই যে এটা হচ্ছে পাতা, আর এই যে ফল একদম ছোট্ট ছোট্ট, এই যে এরকম ফল, যদিও আমি নিজেই চিনি না, আমি আবার কি জানাবো। দেখে মনে হচ্ছে লিচু ছোটোবেলায় যেরকম হয় ওরকমই, কিন্তু এখানে নাম টাম দেখতে পাচ্ছি না গাছের গায়ে লেখা, এজন্য আমি চিনি না আসলে এই গাছটা, একটুও চিনতে পারিনি।
জীবনে অনেক অনেক ভাজা পোড়া খাইতে হবে। আমি অনেক সকালে আসছিলাম, তো একাই ঘুরছিলাম, ভাল লাগছিলো, এর জন্য পুরি টুরি নিয়ে খাচ্ছিলাম আর হাঁটছিলাম। ওই কাঠবিড়ালি টাটবিড়ালি এগুলাই ছিল, তেমন মানুষ ছিল না। তো নিরিবিলিতে হাঁটতেছিলাম, তো খুবই ভালো লাগছে। আপনারা যারা ফল গবেষণায় আসেননি তারা আসবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে। অবশ্যই পারমিশন নিয়ে আসবেন, এখানে পারমিশন ছাড়া ওইভাবে হয়তো অ্যালাউ করে না।
অনেক ছোট গাছে আমরা দেখতে পাচ্ছি যে কি সুন্দর জাম্বুরা ধরে আছে, যে আমি আপনাদের একটু দেখাই। এই যে দেখুন গাছটা অনেক ছোট কিন্তু অনেক জাম্বুরা ধরে আছে। আর এগুলা গোটাটাই অনেকগুলা গাছ আছে, জাম্বুরারই গাছ। বাড়ি বাতাবি লেবু 3, 10 এরকমভাবে নাম লেখা আছে, মানে এক একটা এক এক জাতের, যদিও এক জাতের না। আর এখানে আমরা আম দেখতে পাচ্ছি, এগুলো অনেক ছোট ছোট আম, যদিও নাম জানি না আমি এই আমের নাম কি। দেখুন আমের সাইজগুলো অনেক ছোট, আমি আপনাদের দেখাচ্ছি আসলে আমের নাম কি। এই যে বাড়ি আম 3, দেখে নেন বাড়ি আম 3 আসলে কেমন হয়। এই যে অনেক পিচি পিচি আম, অনেক মজাদার দেখতে, কিন্তু অনেক ভালো লাগছে। তো ছোট্ট ছোট্ট আম, নিচে দু একটা পড়ে আছে, হয়তো পাখিরা ফেলেছে। তো গাছে মোটামুটি ভালোই আম আছে, তবে সাইজটা অনেক ছোট, হয়তো এরকমই হয়, মানে আমি ফার্স্ট দেখলাম। তো বাড়ি আম 3 এটা।
মাধবীলতা ফুলের গাছটা খুবই ভালো লাগে, তো সামনে দেখতে পাচ্ছি মাধবীলতা ফুলের গাছ, ফুল অনেকটা কম ছিল। এখান থেকে হেঁটে ট্রেনিং রুমে যাচ্ছিলাম, ট্রেনিং শুরু হবে অল্প কিছুক্ষণের মধ্যেই। সকালবেলা তাই অনেক পাখি ডাকছে, পাখির ডাকও শোনা যাচ্ছে। চলে এসেছি প্রায় ট্রেনিং রুমের কাছেই, যে রুমে ট্রেনিং হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে ট্রেনিং ডরমিটরি। এই যে আমি আপনাদের ভিতরে একটু যেয়ে দেখাচ্ছি, যেখানে উদ্বোধন কে করেন সেটাও দিয়ে দিচ্ছে।
এটা ট্রেনিং রুমের পাশেই সিঁড়ি, এটা দিয়ে দোতলায় যাওয়া যায়। আর এই যে পাশের যে কক্ষটা দেখা যাচ্ছে ওটা অফিস, আর এটা ট্রেনিং রুম।
এসি চলতেছে এজন্য ঠান্ডা। এই যে এগুলাতে সবাইকে বসতে হয়, সামনে স্যারেরা থাকেন। অল্প কিছুক্ষণের মধ্যেই স্যারেরা এসে উপস্থিত হবেন এবং বক্তব্য দিবেন। ট্রেনিং শুরু হওয়ার আগেই আমি ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। কিছুক্ষণের মধ্যেই ট্রেনিং শুরু হয়ে যাবে। ওখানে প্রজেক্টর আছে, ওটা প্রজেক্টরে যা বিষয় বলবেন সেগুলো দেখাবেন। তো এটাই মূলত ট্রেনিং রুম, যে আপনাদেরকে দেখাই দিলাম।
আমাদের সিএসও মহোদয় এবং আছেন সনাতন বিজ্ঞানী মহোদয়গণ এবং।
প্রজেক্ট এরিয়ার উপজেলা কৃষি অফিসার বৃন্দ, সাব অ্যাসিস্ট্যান্ট এগ্রিকালচার অফিসার এবং কৃষক বিজ্ঞানী এবং বৈজ্ঞানিক সহকারী বৃন্দ, আমরা প্রথমেই কোরআন তেলাওয়াত দিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। এখন এই পর্যায়ে আমি কোরআন তেলাওয়াতের জন্য
ট্রেনিং শুরুর কিছুক্ষণ পরে এই যে নাস্তা, এখন হচ্ছে নাস্তার জন্য 15 মিনিটের মতো বিরতি আছে।
উম্মে সালমা, মাননীয় উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রাজশাহী, মাননীয়
এরপরে লাঞ্চের বিরতি। লাঞ্চের বিরতিতে যে যার ইচ্ছা লাঞ্চ করবে, যার ইচ্ছা না সে লাঞ্চ করবে না, বাসায় যে করবে সেটা বিষয় না। তো আমার অভ্যাস যে যে কোনো খাবার বাসায় নিয়ে এসে পরিবারের সঙ্গে খাওয়া, একা খাইতে ভালো লাগে না, এই জন্য আর কি আমি খাওয়া দাওয়াই করিনি, প্যাকেট রেখে দিছি। তারপরে একটু বাইরে হাঁটাহাঁটি করছিলাম, কিছুই খায় নাই দেখে একজন স্যার, ওনাকে ভাইয়াই ডাকি, তো ভাই আবার আইসক্রিম এনে দিল যে খাও, কিছু খাওনি এটা বলে, তাই গলে যাবে এই জন্য আইসক্রিমটা খেয়ে আবার চলে আসলাম ট্রেনিং রুমে।
উনি চান যে সারা বাংলাদেশের তেল জাতীয় ফসল উৎপাদন বৃদ্ধি পাক। আমরা খুবই খুবই ভাগ্যবান যে আজকে আমাদের।
ট্রেনিং শেষ হতে হতে প্রায় 4টা বেজে গেছিলো। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।